একদিনের শর্ট ট্রিপে গিয়েছিলাম মনপুরাতে। লঞ্চ থেকে নামার পরেই প্রচণ্ড বৃষ্টি হয়। বৃষ্টি যখন থেমে যায় তখন রওনা করি দক্ষিণ হাওয়া সি বিচের উদ্দেশ্যে। আর সেখানে যে মানুষের জীবনযাপন সম্পর্কে জানলাম, পরিবেশ প্রকৃতি সম্পর্কে জানলাম। এরপরে দেখলাম যে মনপুরাকে রক্ষা করার জন্য বেড়িবাঁধের কাজ চলতেছে। যেহেতু উপকূলে টানা 10 থেকে 15 দিন বৃষ্টি হচ্ছে, যার কারণে বেড়িবাঁধের কাজ বর্তমানে বন্ধ আছে। আমার আগের পর্বের ভিডিওতে সব দেখানো আছে, চাইলে আপনারা সেই পর্বগুলো দেখে আসতে পারেন। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে জনতা বাজারে।
কিন্তু সিরাজগঞ্জ আছে, আর সামনে সিরাজগঞ্জ বাজার, আর সেই সিরাজগঞ্জ বাজার দিয়ে আমরা যাব হচ্ছে বাম দিকে রোডে যাব জনতা বাজার ঘাটে যাওয়ার জন্য।
বাংলাদেশের অন্যতম সৌন্দর্যময় দ্বীপ হচ্ছে মনপুরা। Bhola শহর থেকে প্রায় 80 কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের মোহনায় যার অবস্থান। নর্মালি এই দ্বীপে সবাই ঘুরতে আসে, শীত মৌসুমে ক্যাম্পিং করতে আসে, কিন্তু আমি বর্ষা মৌসুমে আসছি, যার কারণ হচ্ছে বর্ষা মৌসুমে এই সাগর মোহনার দ্বীপের কীরকম পরিস্থিতি হয় সেটা দেখার জন্য।
দক্ষিণ সাকুচিয়া না, এটা না, এটা না, সামনে। আচ্ছা, এটা সিরাজগঞ্জ বাজার না, এটা সামনে বা পরেরটা সম্ভবত সিরাজগঞ্জ বাজার। তো আমরা সিরাজগঞ্জ বাজারে গেলাম না, আমরা হচ্ছে সিরাজগঞ্জ বাজারের আগেই একটা রোড আছে, সেই রোড দিয়ে যাব। আর সেই রোড দিয়ে বেড়িবাঁধ ধরে তারপরে যাব হচ্ছে সেই জনতা বাজার ঘাটে। এটা হচ্ছে কোরালিয়া বাজার, এটা একটা প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ সাকুচিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সাইক্লোন শেল্টার। যে বনগুলি দেখি যান যান ওইদিকে যাওয়া যায় কিনা দেখে নিই, দাঁড়ান একটু জিজ্ঞেস করে নিই। আচ্ছা, ওইদিকে কি যাইতে পারবো? ওই যে ওনার তো বেড়িবাঁধ করতেছে নতুন না?
এদিকে যাইতে গেলে ওই ফাঁকা রাস্তা দিয়ে যায় ওইটা।
ওই
বাইক চালাইতে পারেন না ভাই?
বেরিয়ে বেরিয়ে না?
তো
হ্যাঁ, এই বেরির লাগে ওই বেরি বাজিয়া গেছে আরো সামনে।
ও বুঝছি, ওই যে ওই মাথা দিয়া, ওই মাথা দিয়ে গেছি।
জি জি জি, হ্যাঁ, হেসারা লাইন,
ও না, যাওয়া যাবে না।
আর যাওয়ার লাইন নেই।
হেসারা লাইন
আচ্ছা, তো মানে জঙ্গলটা ভালো লাগছিল। এই জঙ্গলের এমনি ঢোকা যায় ভিতরে?
এখন বর্ষা তো পানি কাদা
ও, আর এমনি নৌকা দিয়ে যদি ভিতরে খাল আছে, খালে খালে ঘোরা যাইব?
আছে, এমনি ঘুরিয়া নদীর ভিতরে খেলা।
ও আচ্ছা, যাক অন্য সময় এসে ঘুরবো না, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে সেই পুরাতন বেরি আর কি, আগে যে বেরিটা ছিল সেটাই হচ্ছে এটা। তো আমরা বেরির ভিতরে চলে আসছি, আর ওই পাশে আরেকটা বেরির কাজ চলতেছে, এখানে নতুন বেরির কাজ চলতেছে। ওই বেরিতে যাওয়া যাবে না, যেহেতু বর্ষাকাল, সাথে গাড়ি নিয়ে ওই নদীতে মানে ওই বেড়িবাঁধে যাওয়া যাবে না, কাদা ওইখানে। যাই হোক, এই বেড়িবাঁধ দিয়ে আমরা এখন যাব ওইদিকে, জনতা ঘাটের দিকে।
চলে আসছে আমরা সেই জনতার ঘাট, জনতা বাজার। এখান থেকে হচ্ছে চরফ্যাশনের লঞ্চ সারে। রাকিব ভাই কয়টায় কয়টা জানি সারে? এখান থেকে কয়টায় সারে?
বলতে পারি না, গাড়িতে।
এখান থেকে 2:30 সারে। ও আচ্ছা, এখান থেকে হচ্ছে 2:30 সারে চরফ্যাশনের সম্ভবত, আর চরফ্যাশন থেকে সারে সম্ভবত সকাল 10টায়। যাই হোক, তারপর আমরা দেখি জিজ্ঞেস করবো এখানে। আর এখানেও মানে মাছের ঘাট আছে, মাছের ঘাট আছে, মাছের একটা বড় একটা ঘাট আছে এখানে।
মাছের বড় ঘাট।
জনতা বাজার মনপুরা, হ্যাঁ এটা হচ্ছে জনতা বাজার।
তো আমরা অলরেডি জনতা বাজার চলে আসছি। এখানে বড় একটি মাছ ঘাট আছে, যেখান থেকে সারা বাংলাদেশে মাছ চলে যায়।
ও অনেক বড় মাছ ঘাট।
আগে তো আসলে 350 টাকা পরে লাস্টে
ও মানে চরফ্যাশন স্পিড বোট এখান থেকে সারে না? লঞ্চে কি এখান থেকে সারে? লঞ্চে কত নেয়?
লঞ্চ মানে 131 টাকা লাগে না, 100 টাকা নিয়ে দুইটাই লঞ্চ লাগে আবার
লঞ্চ এনতে কয়টায় সারে? 2:30টার সময়।
আড়াইটা কয় আর কি, যে বিষয়।
আর ওই পাশ থেকে
তো এখানকার স্থানীয় এক দোকানে বসে আলাপ করতেছিলাম যে এখান থেকে স্পিডবোট বা লঞ্চ ছাড়ে কিনা। তো সে বলল যে এখান থেকে স্পিডবোট লঞ্চ চলাচল করে, তাও চরফ্যাশনের সাথে। এখান থেকে লঞ্চ ছাড়ে হচ্ছে দুপুর 2টা 30 মিনিটে শেষ লঞ্চ, আর চরফ্যাশন থেকে শেষ লঞ্চ হচ্ছে 3টা 30 মিনিটে।
একজন ঝাঁকি জাল মারতেছে খালের ভিতরে।
আর এখান থেকে স্পিডবোট স্যার, স্পিডবোটের ভাড়া হচ্ছে 250 টাকা আর লঞ্চের ভাড়া হচ্ছে 100 টাকা।
এটা হচ্ছে মাছঘাট মনপুরার জনতা বাজারের। মাছ যখন ধরে নিয়ে আসে তখন এগুলোতে রাখে, তবে এখন একটু মাছের ইয়ে কম।
নদীতে মাছ একটু কম পাওয়া যায়, যার কারণে জেলেরা নদীতে যায় না।
এখানে হচ্ছে জাল ঠিকঠাক করতেছে। কি জাল সেলাই করতেছেন? মাছ এখন কম পড়ে না একটু? হ্যাঁ, খুবই খারাপ, সব জায়গায় তো একই অবস্থা দেখি, যে বাজারে যাই বাজারে 10 লাখ। ও মাছের জো কখন? মাছ নাই না? আচ্ছা, মাছের অবস্থা খারাপ, মাছ কিন্তু এখন নাই তেমন একটা। যে কোনো মাছ বাজারে যাচ্ছি ভোলার, সব জায়গায় দেখি যে একই অবস্থা, মাছ একটু কম পড়ে। এগুলো হচ্ছে ফিশিং বোট, এগুলো দিয়ে গভীর নদীতে বা গভীর সমুদ্রে যায় মাছ ধরার জন্য। এক একটা বোটে 5 লাখ টাকার মাল নিয়ে তারা মাছ ধরতে যায়। তারপরে উপকূলের এই জেলেদের একটু ভয় থাকে, অনেক সময় দেখা যায় জলদস্যুদের শিকার হয়। এখনও জলদস্যুরা ঘুরে বেড়ায় এই উপকূলের বিভিন্ন চর অঞ্চলে। যখন তারা মাছ ধরতে যায় তখন তাদেরকে অপহরণ করে।
জুলাই মাসে নদীতে কম মাছ পেলেও আগস্ট মাসে বেশি মাছ পাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই ধারণা করতেছে জেলেরা। যাই হোক, জনতা বাজার শেষে এখন আমরা রওনা করেছি পুরাতন চারা বাগানের দিকে, যেটা হচ্ছে পূর্ব দিকে বেড়িবাঁধের কাছে।
কাকা যাইতে পারবো?
সাইড যাবো হরণ দেন, হরণ এক সাইড সাইড যাবো।
গরু আমনের? ও দারুন দারুন।
যান পাশাপাশি যান, যান পাশাপাশি যান।
কোন সাইডে যাই?
গরুর বহর, এক চাচার গরু।
গরুর বহরে পড়ছি
আমরা সচরাচর শহরে যারা থাকি তারা গাড়ির যানজটে পড়ি, আর গ্রামে আইসা গরুর যানজটে পড়ে গেছি।
আর আমরা গরুর যানজটে।
সামনে অনেক গরু, গরুর কারণে সমস্যা হচ্ছে। যাই হোক, গ্রামে এসে গরুর যানজটে পড়াও ভালো, একটা অন্যরকম অভিজ্ঞতা।
আরে বাবা শহরে হতো না।
কি গরু, সাইডে দাও, সাইড দাও। 7 থেকে 9 দিন টানা বৃষ্টির কারণে সব ডুবে গেছে। এগুলো হচ্ছে বিল, মহিষ দেখা যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বর্ষণ হয়েছে উপকূলীয় অঞ্চলে। আর এখন যাচ্ছি হচ্ছে চারা বাগান, মনপুরার যে চারা বাগান আছে ওইখানে হচ্ছে সব জাউ গাছ,
গাড়ি চালাই মুই মুই।
জাউ বন। আর গাড়ি চালাচ্ছে রাকিব ভাই।
ইয়া চারা বাগান কি সামনে? এটা দিয়ে কিশোরগঞ্জ কিশোরগঞ্জ লাগে ইন্ডিয়া।
বিলের মাঝখানে একটা ছোট্ট ঘর।
আর ওই যে কি জানি বাড়া মাছ ধরছে না, এখনকার বাড়া মাছ মজা না।
সেটা যাই হোক, মাছ তো ধরছে।
হ্যাঁ বাড়া মাছ সবচেয়ে মজা।
দেশের উপকূলের পরিবেশ প্রকৃতি অসম্ভব সুন্দর। উপকূল যারা এক্সপ্লোর করেন না তারা এসব বুঝবেন না। আমরা যারা উপকূল এক্সপ্লোর করি, উপকূলে থাকি সব সময়, তারা বুঝি আসলে এই উপকূলে কতটা সৌন্দর্য লুকিয়ে আছে, সেটা হোক বর্ষাকাল হোক শীতকাল। একটা হাওরের ফিল হচ্ছে এখানে, মনে হচ্ছে যেন হাওরে আসছে, মানে দুই পাশে পানি আর মাঝখান দিয়ে রাস্তা। বৃষ্টি হওয়ার কারণে এখানকার রাস্তাগুলো খুবই পিচ্ছিল অবস্থা। বাইক নিয়ে সাইডে গেলে কিন্তু একদম পিচ্ছিল খেয়ে পাশে পানির ভিতরে। সামনে দেখা যাচ্ছে পুরাতন বেড়িবাঁধ, আমরা সেই বেড়িবাঁধ ধরেই চারা বাগান যাব। চলে আসছে এই যে বেড়ি।
এখন কোন দিক?
কোন দিক জিজ্ঞাসা করতে হবে? ও বাবা মহিষ কোন দিকে? এদিক না দিকে আন্দাজ উঠছেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জিজ্ঞেস করতে হবে।
না পূর্বেটা পুরানডা।
পুরানটা পুরানটা
এই হাড়ি এটা না
ও।
মোটর সাইকেল লইয়া যাও যাবো না থুয়া যাম।
মাটির রাস্তা হওয়াতে আমি বাইক থেকে নেমে গেছি, রাকিব ভাই আগে চলে গেছে আর আমি মহিষের পিছে পিছে যাচ্ছি। সামনে যে আগে চলে যাব তাও যেতে পারতেছি না, কারণ হচ্ছে মহিষকে আমি অনেক ভয় পাই। আর মহিষের সাথে যেহেতু বাচ্চা আছে তাই মহিষটা এখন একটু হিংস্র আচরণ করতে পারে।
মহিষটা চলে যাচ্ছে, মহিষের পিছে পিছে হাঁটছি। মহিষ খুব ভয় পাই, আর মহিষ খুব ডেঞ্জারও হয়, আর সাথে যেহেতু বাচ্চা আছে মহিষের, তাই খুবই ভয়াবহ অবস্থা। আমি হেঁটে উঠে যেতে চাইছিলাম, কিন্তু দেখি যে গার দিকে আসে গোতা দেওয়ার জন্য, তাই পিছে পিছে হাঁটছি। যাই হোক, আমরা চলে আসছি সেই চারা বাগান। এটা হচ্ছে পুরনো চারা বাগান। আগে একবার এসেছিলাম এখানে, জায়গাটা তখন খুব ভালো লাগছিল, এখন আবার আসছি।
তো মনপুরাতে আইসা হাঁটতে হাঁটতে এখানে আসছি। এই জায়গাটা হচ্ছে চারা বাগান, মানে জায়গার নাম হচ্ছে চারা বাগান। এটা হচ্ছে বাংলা বাজার দিয়ে তারপরে সম্ভবত পূর্ব দিকে। যাই হোক, তো এই জায়গাতে এসে একটু অবাক হলাম। সেটা হচ্ছে আজ থেকে সম্ভবত 5 বছর আগে এখানে আসছিলাম, তখন এই জায়গাটা অনেক সুন্দর ছিল। দুই পাশে সুন্দর গাছ ছিল, এই পাশেও গাছ ছিল, এই পাশেও গাছ ছিল, আর এদিক দিয়ে নদী ছিল। দেখতে খুবই ভালো লাগতো। কিন্তু এখন আইসা একটু দেখলাম যে এই পাশের কোনো গাছই নেই, সব গাছ কাটা ভাঙা। মানে এখানে সম্ভবত নদীর ঢেউ বা ঝড়ের কারণে গাছগুলো ভেঙে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে বেরির কাজ চলতেছে, নতুন বেরি করতেছে মনপুরাকে রক্ষা করার জন্য। তো বেরির কাজ করার কারণে নদীটা দেখা যাচ্ছে না, আর যার কারণে সৌন্দর্যটাও বুঝতেছি না। তবে আশা করি এই জায়গাটা বেরি যখন হয়ে যাবে এই জায়গাটা আরো সুন্দর দেখাবে আশা করি। এই হচ্ছে পুরাতন চারা বাগানের অবস্থা।
একদিনের সফরে মনপুরা এসে সমাপ্ত ঘোষণা করি এই চারা বাগানের এখানে। পরবর্তীতে জুমার নামাজ পড়ে চরফ্যাশনের উদ্দেশ্যে রওনা করি।